কাল সন্ধ্যাবেলা হঠাৎ করে বাবা আমার বাড়ি চলে এসেছিল। কেন সেটা তোমাদেরকে একটু পরেই দেখাচ্ছি। বাবা দেখো আমাদের জন্য কত কি নিয়ে এসেছে। এটাকে সম্ভবত নিকুতি বলে, যদি ভুল বলে থাকি তাহলে কমেন্টে আমাকে জানিয়ে দিও এটাকে কি বলে। আর এই যে সব থেকে ফেভারিট মতিচুরের লাড্ডু। আর এখানে রয়েছে চমচম। তারপর এনেছে হলদিরামের সোনপাপড়ি। এবার দেখাই যে আসল কারণটার জন্য বাবা আমাদের বাড়ি এসেছিল। বাবা নিজের হাতে এখানে আমের আচার বানিয়েছে। এটা হচ্ছে তেল আম, আর এটা বানিয়েছে গুড় আম। এই দুটো বাবা নিজের হাতে বানিয়েছে। এরপর এইটা বানিয়েছে আমার মা, এটাও গুড় আম। আর এখানে দেখো নিয়ে এসেছে একটা চকলেট কেক। এটা বাবার এক কাকিমা বাবাকে ভালোবেসে বানিয়ে দিয়েছে, কিন্তু আমি যেহেতু কেক খেতে প্রচণ্ড বেশি ভালোবাসি, তাই বাবা এটা আমার জন্য নিয়ে এসেছে। আর এখানে নিয়ে এসেছে ফল, একটার মধ্যে ছিল আপেল, আর এই ব্যাগটায় ছিল হচ্ছে কমলা লেবু আর দুটো বড় বড় সাইজের তরমুজ।